আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, ব্রয়লার মুরগি নিয়ে যে রিসার্চ চলতেছে এরই ধারাবাহিকতায় আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। 18 দিনে লাস্ট ভিডিও দিছি, আজকে আপনার বয়স হয়েছে 24 দিন, সরি 23 দিন। আজকে 23 দিন হয়েছে আপনার মুরগির বয়স। এই 23 দিনে মুরগির ওজন কতটুকু থাকা দরকার, কতটুকু আছে আপনাদের দেখাই। মূলত মূল বিষয় হচ্ছে পায়খানা। আমরা যে আপডেট করছি নতুন মেডিসিন, এই মেডিসিনটা আপডেট করার কারণে এর পায়খানার লিটার কেমন কি অবস্থা এটা দেখাবো। নতুন যে মেডিসিন, সেই মেডিসিন দ্বারা পানি ফার্মেন্টেশন তৈরি করা। এই পানি ফার্মেন্টেশন তৈরি করে লিটারের অবস্থা দেখেন, লিটারের অবস্থা দেখেন। নতুন যে আপডেট মেডিসিন করছি সেই আপডেট মেডিসিনে লিটারের কি অবস্থা। আর পানি ফার্মেন্টেশন পর্যাপ্ত পরিমাণে খায়, আর মুরগি আল্লাহর রহমতে রিল্যাক্সে আছে। আমি এই 4 দিন কোম্পানির ফিড খাওয়াইছি। আর এইটু বড় দানা দিছি কিসের জন্য? বড় দানাটা দেওয়ার উদ্দেশ্য আছে, যাদের মাছের ঘের আছে তাদের সমস্যা নাই, কিন্তু আমাদের তো মনে করেন যারা মাছ চাই মুরগি ইসে ফ্লোরে যারা মুরগিটা পালবে তাদের তো সমস্যা হবে। সমস্যাটা কি, এই এরা কি করে খাবারটারে খালি মুখ দিয়ে সালায়, মুখ দিয়ে সালানোর কারণে ওই আপনার খাবারটা গিয়ে ফেলাই দেয়, তা ওইটা আপনার গিয়ে লস হয় কিন্তু খামারিদের। এই জন্য একটু দানাটা দিলে দানাটা বাইচে বাইচে খায়, কিন্তু এটার বয়স আছে, বয়স যদি আপনার 20 দিন পার হয়ে যায় তখন আপনি এইভাবে দিতে পারবেন, তার আগে দিতে পারবেন না। দেখেন এর লিটার কিন্তু খুব শক্ত, পর্যাপ্ত পরিমাণে লিটার শক্ত কিন্তু। দেখেন ওই যে লিটার, আমি আর একটু ঘুরে দেখাই আপনাদের। এই যে দেখেন পায়খানার লিটার, এটার মানে কি অবস্থার ভিতরে আছে। আর এই পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন দেওয়ার কারণে মুরগি অনেক রিল্যাক্সে আছে। যদি আমরা পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন না দিতাম তাহলে মুরগিগুলো স্ট্রোক করতো। এখন স্ট্রোক করলে কিন্তু আমাদের রিসার্চগুলো সম্পূর্ণ হতো না। এটা আমি ল্যাব টেস্ট করব, ল্যাব টেস্ট করার পরে আপনারা অ্যান্টিবায়োটিক ছাড়া, এই সম্পূর্ণ সব মুরগি অ্যান্টিবায়োটিক ছাড়া আমি মুরগিগুলো পালন করছি। অ্যান্টিবায়োটিক কোনো ভ্যাকসিন এগুলো আমি দিই নাই, অ্যান্টিবায়োটিক কোনো ভ্যাকসিনই দিই নাই, কোনো অ্যান্টিবায়োটিকই দিই নাই। তাহলে কীভাবে পালন করলাম এটা আমি আপনাদের শিখাবো। এই শেখানোর পরে আপনারা এইভাবে তৈরি করবেন। অ্যান্টিবায়োটিক দিয়ে যদি মুরগিটা তৈরি করা যায় তাহলে ভবিষ্যতে এই মুরগিটা আমি আপনাদের কাছ থেকে কিনে নেব খুব শিগগিরই। যারা আমি ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যারা মুরগি পালন করতেছে তাদের কাছ থেকে আপনার এই মুরগিটা কেনার ব্যবস্থা করতেছি এবং এটারে অ্যান্টিবায়োটিক ছাড়া কীভাবে পালন করবেন এই প্রযুক্তি আপনাদের আমি শিখিয়ে দেবো। যাই হোক, আপনারা এই প্রযুক্তিটা দেখবেন, আশা করি আমার প্রযুক্তি দেখে আপনারা ওইভাবেই কাজ করবেন। আমাকে সবসময় ফলো করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করেন না কেন আপনারা? চ্যানেল সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত দেখেন এই যে পায়খানাটা করছে, এই যে এখন এইমাত্র পায়খানাটা করছে, অনেক শক্ত। আমি এটা আর একটু দেখাই একটু, অনেক টাইটলি পায়খানা করছে, দেখেন এত টাইটলি পায়খানা দেখার মতো। মানে এটারে নতুন আপডেট করছি, মেডিসিনটা আপডেট করার কারণে এর লিটার ব্যবস্থা অনেক ভালো হয়েছে, আগের চেয়ে অনেক ভালো। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত খোদা হাফেজ।